আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আজকে রবিবার মাগুরা নতুন বাজার কবুতর হাটে চলে গেলাম কবুতর ক্রয় করতে। আজ কিছু কবুতর যদি জোড়া এবং কালার মিলে যায় তাহলে কবুতর ক্রয় করবো। তাহলে দেখতে থাকি কী কী কবুতর আছে। প্রিয় ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছি অনেক রকমের গিরিবাজ কবুতর আছে এবং ওরা যে কবুতর এবং বাজে দেওয়া কবুতরের ভাইয়ের কাছে আছে সেই কবুতরগুলো দেখতেছিলাম। দেখুন হাটটা কিন্তু অনেকটা জমজমাটে উঠেছে। প্রিয় দর্শক, হাটের অবস্থাটা পুরো ভিউটা আপনারা দেখাচ্ছে যে দেখুন মাগুরা হাটটা সাপ্তাহিক হাট, প্রত্যেক সপ্তাহের রবিবার এবং বৃহস্পতিবার। দেখুন এখানে একটা নর অনেক ডাকাডাকি করতেছে, এটা সবজি কালারের মাদিটা, নরটা আমার অনেকটাই পছন্দ হয়েছে, কিন্তু আমার একটা মাদি ছিল বিক্রয় করে দিয়েছি গাইস, এর জন্য কিন্তু নিলাম না। দেখতে পাচ্ছেন অনেকটা সুন্দর ডাকাডাকি করতেছে। আর এখানে একটা মিলি কবুতর আছে, মিলিটা হচ্ছে নর। গাইস কবুতর বাজারের অবস্থা আজকে মোটামুটি ভালো, কবুতরের দামটা অনেক ভালো আছে, কবুতর খুব কম আছে কিন্তু দামটা অনেক বেশি আছে। মাগুরা বৃহস্পতিবার হাটটা একটু বেশি জমজমাট হয়, আজকে হচ্ছে রবিবার। প্রত্যেক সপ্তাহে হাটের ভিডিও দেওয়ার চেষ্টা করি। এখানে দেখতে পাচ্ছেন মিলি কবুতরটা কিন্তু আমার অনেকটা ভালো লাগেছে। আর এখানে দুই পিস মক্ষী কবুতর আছে, মাত্র ছয়শো টাকা বিক্রি হয়েছে এই মক্ষী জোড়া। এক ব্যাপারীর কাছ থেকে এক ব্যাপারী কিনে এনেছে, মাত্র ছয়শো টাকায় মক্ষী জোড়া বিক্রয় হয়েছে। কিন্তু ঠোঁটটা একটু সমস্যা আছে, এই জন্য আমার একটা পছন্দ হয়েছিল, কিন্তু ঠোঁট সমস্যার জন্য নিলাম না। আর এই মিলি কবুতরটার দাম চাচ্ছে চারশো টাকা। ভিউয়ার্স, মিলি কবুতরটা অনেকটা সুন্দর, গেট আপ মেট আপ সব কিছু অরিজিনাল যে মিলি তার ভালো ইস দেখা যাচ্ছিলো। ফেদার মেদার আমার দেখতেছিলাম। যাই হোক, আমার এক ভাইস্তার এই কবুতরটা কিনে দিতে চাচ্ছি, সে দেখেছে পছন্দ হয়েছে, তাই বললাম ঠিক আছে দেখতে থাকো আমি কিনে দিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, এই যে এখানে ব্যাপারীকে খাঁচায় তেমন কোনো কবুতর নেই বলতে চলে আজকে, কারণ তারা কবুতর খুবই কম নিয়ে আসছে। এখন কবুতরের সিজনটা শীতকাল সামনে, তারপরও কবুতর অনেকেই বিক্রয় করতে আসছে না। আর কিছুদিন পরে কিন্তু কবুতর বেচার একটা হিরিক পড়ে দেবে না। এই যে দেখুন, এই হচ্ছে এখানে সাগরের কাছে ছিল এই চারটে কবুতর, এই জোড়া কালো মক্ষী জোড়া মাত্র ছয়শো টাকা দাম চাইছিল, চার পিস নয়শো টাকা মোট দাম চাইছে, আটশো টাকায় বিক্রয় করে দিচ্ছে। এটা হচ্ছে নেচে হচ্ছে গফফার ভাই, এক ব্যাপারী থেকে আর এক ব্যাপারী। দেখেন দেখতেছি ভালোই লাগতেছে, কালার এবং গলা কষা আছে। ভিউয়ার্স, এরকমের কালো মক্ষী কবুতর আমার একটু পছন্দ। যাই হোক, কিন্তু যে কবুতরের ঠোঁটটা একটু সমস্যার কারণেই আমি কবুতরটা নিতে পারলাম না। এই কবুতর জোড়া আমার পছন্দ হয়েছিল, নেওয়ার একটা সিদ্ধান্ত ছিল, কিন্তু ঠোঁটের কারণে এবং একটা মিস আন্ডার কালারের জন্যই কবুতরটা নিতে পারলাম না। তারপর দেখুন ভিউয়ার্স, আপনারা দেখানোর চেষ্টা করতেছি।
মাশাল্লাহ, দেখুন এই যে কবুতর চারটে বিক্রি হয়ে গেল, গফফার ভাই নিয়ে যাচ্ছে। হ্যাঁ, নয়শো টাকা দাম চাইলো, চার পিস মাত্র আটশো টাকায় বিক্রয় করে দিল। এটা হলো দেশাল দুইটা মাশাল্লাহ। আর দেখুন মক্ষিটা, এটা হচ্ছে নর আর এটা মাদি, দুইটারই গলা কষা আছে। যাক আলহামদুলিল্লাহ বিক্রয় হয়ে গেল, কারণ আমার হলো পছন্দ না তাই আমি নিলাম না। আর এখানে দেখুন বেশিরভাগই বেশিরভাগই সিরাজ রানিং কবুতর আছে, অর্থাৎ হচ্ছে বাজি দেওয়া কবুতর এবং গিরিবাজ কবুতর। বিবাস মাশাল্লাহ, এই যে নটটা অনেক ডাকাডাকি করতেছিল, নটটা আমার কাছে ভালোই লাগছিল, খুব ডাকাডাকি করতেছিল। এরা কিন্তু ভালোই ডিম বাচ্চা করে বিবাস। দেখুন নটটা ডাকাডাকি করতেছে। আলহামদুলিল্লাহ কবুতরগুলো অনেক ভালোই বাহিনী আইছে, সবই একই, হ্যাঁ গিরিবাজ আইটেমই বেশি। প্রিয় বিরাজ, কবুতর বাজারের মাগুরার যে হাটটা আছে আস্তে আস্তে একটু জমজমাট হওয়ার চেষ্টা করতেছে, মানুষজন তেমনই আসতেছে, কিন্তু কবুতর খুবই কম। আজকে হচ্ছে রেসার কবুতরের একটা দামটা ভালো ছিল, কিন্তু অনেকেই কবুতর আনেনি বিক্রি করতে, কয়েকটা এসেছিল। এই যে এখানে দেখুন এগুলো সবই হচ্ছে বেশিরভাগ আছে, এখানে হচ্ছে মিলি আছে একটা রেসার এবং একটা গিরিজেল আছে, এই যে দেখুন। আর এখানে একটা কবুতর আছে, এটা হচ্ছে শিলা কবুতর, বাইরে রেখে যাচ্ছে গফফার ভাই। এই যে ভাই অনেক হাটে যা আশা করে মোটামুটি কবুতর সবই বিক্রয় করে, ভালোই, খারাপ না। ভাইয়ের কাছ থেকে আমার এক জোড়া কিং কবুতর নেওয়ার কথা আছে। এই যে দেখুন শিলা কবুতরটা আপনার দেখানোর চেষ্টা করতেছে, কালারটা অনেক ভালো ছিল মাশাল্লাহ। আর এখানে একটা কবুতর দেখুন মাশাল্লাহ, অনেক সুন্দর একটা নর, এটা হচ্ছে সিরাজি কবুতরের নর, দাঁড়ানো গেটআপ মেটাপ, এটা লাহোরি সিরাজি, কিন্তু কালারটা এরকম হওয়ার জন্য অনেকেই দাম বলতেছে না। তারপরে এক পিস কবুতর ভাইয়া নিয়ে আইছে, কবুতরটা আমার কাছে চমৎকার লাগছিল, অনেক বড় সাইজ আলহামদুলিল্লাহ, পায়ে পশমও আছে। ভিউয়ার্স, কবুতর জোড়া চার থেকে পাঁচশো টাকা দাম চাচ্ছে, আসলে অনেক বেশি দাম চাচ্ছে। এক পিস কবুতর হাতে ওনাকে দাম বলতেছে না, ভাই আনে রেখে দিচ্ছে। এই দেখুন মাগুরহাটের পরিস্থিতি, দুইজন ব্যাপারে তো আসেই, এটা হচ্ছে মিরাজ এবং হলো রিয়াজ, এরা আসে। আর এখানে এক জোড়া সিরাজি কবুতর দেখানো হচ্ছে, কিন্তু কবুতর জোড়া ভালো, কিন্তু গার রংটা অনেক ময়লা, কারণে দাম অনেকে বলতেছে না, রেখে দিলে। যে দেখুন লাল এবং কাটা, এগুলো আসলে দেশি আকারে বিক্রয় হয়, বেশি একটা ভালো না। আগে এই কবুতরগুলো দুই হাজার পঁচিশশো টাকা জোড়াও বিক্রি হয়েছে, বাচ্চা বিক্রি হয়েছে এক হাজার টাকা। আর বিহার দেখুন এখানে একটা নর সারা ডাকাডাকি করতেছে মাশাল্লাহ, অনেক সুন্দর ডাকাডাকি করতেছে কবুতরটা। দেখুন ডাক আছে কবুতরটা, এই মাদিটা দেওয়ার পরে কিন্তু এই কবুতরটা সারা ডাকাডাকি করতেছে। এইরকম ডাকের যে কবুতর সেরকম এক দশ পনেরো জোড়া ক্রয় করতে চেয়েছিলাম, কিন্তু এর জোড়া হচ্ছে নাই, এ হলো ভিন্ন মানে অ্যাকুরেট জোড়া এবং কালার মিসিং যে কবুতর আছে সেগুলোই ক্রয় করবো ভিউয়ার্স, আপনারা দেখাবো। আর এখানে একটা মাদি আছে, এই যে দেখুন, এই মাদিটা ক্রয় করলে এই মাত্র এই তোমার ভাইস্তারা এসে দেখুন কবুতর ক্রয় করতে। মাশাআল্লাহ, হাটে মোটামুটি তেমন লোকের সমাগম নেই, কিন্তু হাটটা জমজমাট হয়েছে। এই দেখুন আটটা দেশি কবুতর, নটটা অনেকটা ভালো ডাকাডাকি করে কবুতর। ইনশাল্লাহ মাঝে মধ্যে ভিডিও দেবো, আপনারা সবাই একটু কষ্ট করে লাইক করে দেবেন, কমেন্ট করবেন কোন জেলা থেকে দেখছেন, এবং যারা চ্যানেল নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন thank you so much. আর এখানে দেখুন একজোড়া দেশি কবুতর রাখছে, মাথায় একটা ঝুঁটি আছে, এটা গোল্লা সিস্টেমের কবুতর। যাই হোক দেখুন ভিউয়ার্স, এই যে বাজারের ভিউটা দেখাচ্ছে আপনাদের, কেমন আজ লাগছে সবাই। এই যে দেখুন এখানে এক পিস কবুতর আছে, অনেক সুন্দর। আর সাদা কবুতর আমার কাছে অনেকটাই ভালো লাগে, সাদা কবুতরও এক জোড়া ক্রয় করার ইচ্ছা আছে ভিউয়ার্স। দেখতে থাকুন ভিডিওটা কেমন হয়। এই যে দেখুন, আর মিলি কবুতর আসছে, কবুতরের আসলে কবুতর বেশিরভাগ মানুষ ক্রয় করছে, হ্যাঁ বিক্রয় করতে নিয়ে আসছে কম। এই যে মিলি কবুতরটা আপনাদের দেখানো হচ্ছে, পায়না ছেড়ে বাস্তারে কিনে দিলাম, চারশো টাকা দাম বলছে, সাড়ে তিনশো টাকা, সাড়ে তিনশো টাকা, বিশ টাকা কমে দামে বিক্রয় হয়েছে তিনশো আশি টাকা। এই দেখুন আমার এক ভাতিজান আছে। আর এখানে এক পিস গ্রিজেল আছে এবং লাহোরি সিরাজি আছে। মাশাল্লাহ, এই নটটা দেখুন অনেক ডাকাডাকি করতেছে, এটা গ্রিজেল, রেসালের গ্রিজেল কবুতর, অনেক ডাকাডাকি করতেছে। আর দেখুন ভিউয়ার্স, হাটে সামান্যই কিছু লোক হয়, বেশি হাট বড় হয় না, বেশি কবুতর আগের মতো আসে না। আগে এই হাটে প্রচুর ফেন্সি কবুতর আসতো এবং বিক্রয় হতে ভালো লাগতো। মাগুরায় অনেক খামার ছিল, সে খামারিরা কবুতর খাবারের দাম বাড়ার কারণে, কবুতর দাম কমার কারণে সব খামারগুলো বন্ধ হয়ে গেছে, এখন আর সেরকম কবুতর আসে না। তবে ফেন্সি কবুতর চাইতে দেশি কবুতর লালন পালন করা অনেক ভালো, কারণ দেশি কবুতর অনেক সুন্দর বাচ্চা হয় এবং বাচ্চাগুলো হাটে নিয়ে গেলে সঙ্গে সঙ্গে বিক্রি হয় এবং ঘন ঘন ডিম বাচ্চা করে। হ্যাঁ।
মাশাআল্লাহ দেখুন চমৎকার ডাকাডাকি করতেছে এই নটটা, চমৎকার ডাকাডাকি করতেছে এবং ডাকটা মাশাআল্লাহ অনেক ভালো লাগতেছে। দেখুন ডাকে একদম ঝুড়ি ভেঙে ফেলাচ্ছে। এই রকমের কয়টা পাগলা নট থাকলে দ্রুত এলো কবুতর এর সাথে মাঝে দিলে জোড়া নিয়ে নেবে। ভিউয়ার্স, নটটা আমার অনেকটাই পছন্দ হয়েছে। দেখুন প্রচুর ডাকাডাকি করতেছে, এই যে দেখুন অনেক ডাক আছে, এই যে দেখুন ডাকাডাকি করতেছে। আলহামদুলিল্লাহ অনেকটাই সুন্দর প্রিয় কবুতরটা ভালো লাগছে। যাই হোক বাইশটার জন্য দামাদামি করতেছিলাম, কিন্তু দাম চাইছিল সাড়ে তিনশো টাকা, চারশো টাকা হলে বিক্রয় করবে। ক্রস দেখুন ডাকটা কি প্রচুর টাকা ডাকতেছিল। এই দেখুন এরম ডাকের যে কবুতর আছে এগুলো দেখে কিছু ক্রয় করবো ইনশাল্লাহ। এটা হচ্ছে মিলি কালারের মতোই সাদা, এটা ক্রস আমার মনে হয়, এটা হচ্ছে ক্রস পিপিংয়ে বানাইছিল সিরাজি কবুতরের ক্রস। আসসালামু আলাইকুম, আজকের মতো রাখছি, খুদা হাফেজ, সবাই ভালো থাকবেন, দোয়া।